আসসালামু আলাইকুম। প্র্যাকটিস বেসড লার্নিংয়ের আরও একটি ক্লাসে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমরা প্র্যাকটিসের মাধ্যমে লার্নিং করছি, অর্থাৎ গতানুগতিক গ্রামারের রুলস মুখস্থ না করে বিভিন্ন গ্রামাটিক্যাল আইটেমকে প্র্যাকটিসের মাধ্যমে শেখার চেষ্টা করছি। সেই ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করব Modifire নিয়ে। Modifire সাধারণত এইচএসসি থেকে শুরু হয়। Modifire দুই ধরনের হয়, একটা হচ্ছে প্রি Modifire আর একটা হচ্ছে পোস্ট Modifire. আমরা আসলে এটা সলভ করতে করতেই বুঝে যাব কোনটা প্রি Modifire কোনটা পোস্ট Modifire. মডিফায়ারের ক্ষেত্রে সাধারণত বিভিন্ন Parts of speech যেমন noun, pronoun, adjective, verb, adverb ইত্যাদিকে মডিফাই করে আমাদেরকে ডেমনস্ট্রেটিভ, ইন্টেন্সিফায়ার, ইনফিনিটিভ কিংবা determiner, possessive, noun adjective, adverbial phrase সহ আরও অনেক কিছু বসাতে হয়। চলো শুরু করা যাক প্র্যাকটিসের মাধ্যমে learning. Bangladesh is a country. Bangladesh একটি দেশ। এখানে বলা হচ্ছে প্রি মডিফাই the noun. এখানে নাউন হচ্ছে কান্ট্রি, কান্ট্রি হচ্ছে নাউন, নাউনকে মডিফাই করতে পারে আমরা জানি একটা অ্যাডজেক্টিভ, তাই এখানে অ্যাডজেক্টিভ বসবে। তাহলে বাংলাদেশ কি ধরনের কান্ট্রি? বাংলাদেশ একটা ছোট দেশ, স্মল কান্ট্রি। এখন এখানে স্মল যে আমরা বসিয়েছি এটার আনসার আসলে আমরা পরের বাক্যে পেয়ে যাব। Though it is a small country, যদিও এটি একটি ছোট দেশ, it has a population, এটি একটি জনসংখ্যা রয়েছে। এখানে বলা হয়েছে প্রি মডিফাই the noun. এখানে নাউন হচ্ছে পপুলেশন, পপুলেশনকে প্রি মডিফাই করতে বলতেছে, মানে পপুলেশনের আগেই হচ্ছে মডিফায়ারটা বসবে। এখানে নাউনকে মডিফাই করতে বলেছে, আমরা এর আগে পড়েছি নাউনকে মডিফাই করতে পারে অ্যাডজেক্টিভ, এর আগেরটাতেও পড়েছি, তাই এখানে আমাদেরকে অবশ্যই একটা অ্যাডজেক্টিভ বসাতে হবে। It has population, কি ধরনের পপুলেশন? এটি বিশাল জনসংখ্যা রয়েছে, তাহলে আমরা বলতে পারি হিউজ, অথবা আমরা লার্জও বলতে পারি। পিপল ডিপেন্ড অন এগ্রিকালচার, মানুষ কৃষির উপর নির্ভর করে। তাহলে এখানে বলা হচ্ছে pre modify the verb with an adverb, ভার্বকে modify করতে বলতেছে অ্যাডভার্ব দ্বারা। এখানে রয়েছে ভার্ব, ভার্ব হচ্ছে ডিপেন্ড, নির্ভর করা, তাহলে এখানে ভার্বকে মডিফাই করবে অ্যাডভার্ব। তাহলে রয়েছে পিপল ডিপেন্ড অন এগ্রিকালচার, মানুষ কৃষির উপর নির্ভর করে। তাহলে কি রকম নির্ভর করে? প্রধানত নির্ভর করে, তাহলে আমরা এখানে লিখতে পারি মেইনলি, অথবা আমরা এখানে চাইলে লার্জলিও লিখতে পারি। They grow different kind of crops, pre modify the verb with an adverbial phrase, তারা হচ্ছে বিভিন্ন ধরনের ফসল উৎপাদন করে। তাহলে এখানে প্রি মডিফাই the verb, এখানে গ্রোকে মডিফাই করতে বলছে অ্যাডভার্বিয়াল ফ্রেজ দ্বারা। They grow different kind of crop, তারা বিভিন্ন ধরনের ফসল উৎপাদন করে। কখন উৎপাদন করে? বছরের বিভিন্ন সময়। তাহলে আমরা বলতে পারি রাউন্ড The year, মানে বছরের বিভিন্ন সময়। আসলে ফ্রেজ হচ্ছে কয়েকটা শব্দ কিংবা ওয়ার্ড মিলিয়ে হচ্ছে ফ্রেজ তৈরি হয়, এটা হচ্ছে একটা adverbial phrase. We earn currencies by exporting some of these crops. আমরা এখানের মধ্যে অনেকগুলো ফসল, কয়েকটি ফসল রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন করি। তাহলে এখানে বলা হয়েছে pre modify the noun with an noun adjective. Noun adjective দিয়ে নাউনটাকে মডিফাই করতে বলেছে। এখানে আসলে নাউন অ্যাডজেক্টিভ নতুন কোনো বিষয় নাই। এখানে যেমন বলেছে প্রি মডিফাই the noun, নাউনকে মডিফাই করতে বলেছে। এখানে কি দিয়ে মডিফাই করতে বলেছে এটা বলা হয়নি, এখানে নাউন অ্যাডজেক্টিভটার কথা বলা হয়েছে। একটা অ্যাডজেক্টিভ এবং এরপরে যদি নাউন বসে এটাকে নাউন অ্যাডজেক্টিভ বলে। We learn currencies by exporting some of this crops. তা অর্থ উপার্জন করি, বিভিন্ন বৈদেশিক মুদ্রা উপার্জন করি এই ফসল রপ্তানি করে। তাহলে এখানে আমরা we earn কি বলতে পারি? ফরেন কারেন্সিস, আমরা বৈদেশিক মুদ্রা অর্জন করি। We also rich in resources, আমরা সম্পদেও পরিপূর্ণ। আমরা কি ধরনের সম্পদে পরিপূর্ণ? প্রাকৃতিক সম্পদে পরিপূর্ণ। এখানে বলা হচ্ছে নাউনকে মডিফাই করতে, এই যে রিসোর্সেস এইটাকে মডিফাই করতে বলতেছে অ্যাডজেক্টিভ দ্বারা। আমরা জানি নাউনকে মডিফাই করতে পারে সাধারণত অ্যাডজেক্টিভ, তাহলে এখানে আমাদেরকে অ্যাডজেক্টিভ হিসেবে ন্যাচারাল রিসোর্সেস হবে, মানে প্রাকৃতিক সম্পদে পরিপূর্ণ। আসলে এখানে কি বসাতে হবে এটা বলে দেওয়া থাকবে এবং অর্থ বুঝিয়ে সেই Parts of speech কিংবা সেই বিষয়টিকে আমাদেরকে বসাতে হবে। Now we are able natural gas from underground. এখন আমরা ভূগর্ভ থেকে প্রাকৃতিক গ্যাস উত্তোলন করতে সক্ষম। তাহলে এখানে বলা হয়েছে post modify the adjective with an infinitive. Infinitive দ্বারা অ্যাডজেক্টিভকে মডিফাই করতে বলা হচ্ছে। আমরা জানি ইনফিনিটিভ মানে হচ্ছে টু প্লাস ভার্বের বেস ফর্ম। তাহলে এখানে ইনফিনিটিভ আমাদেরকে বসাতে হবে। তাহলে we are able, আমরা সক্ষম, আমরা কি করতে সক্ষম? আমরা হচ্ছে প্রাকৃতিক গ্যাস উত্তোলন করতে সক্ষম। তাহলে আমরা এখানে লিখতে পারি টু রাইজ, অথবা আমরা এখানে লিখতে পারি to explore. Our industries are also rising. আমাদের শিল্প কারখানাগুলো দ্রুতগতিতে বৃদ্ধি পাচ্ছে। তাহলে এখানে ভার্বকে মডিফাই করতে বলা হচ্ছে উইথ অ্যান অ্যাডভার্ব দ্বারা। এখানে ভার্ব হচ্ছে are also rising, are rising মানে বৃদ্ধি পাচ্ছে। কিভাবে বৃদ্ধি পাচ্ছে? দ্রুত বৃদ্ধি পাচ্ছে। তাহলে আমরা জানি যে এলওয়াই যুক্ত হলে সেটা অ্যাডভার্ব হয়। তাহলে আমরা বলতে পারি রেপিডলি, অথবা আমরা এখানে ফার্স্টও বসাতে পারি চাইলে। We exports products to the developed countries. আমরা বিভিন্ন উন্নত দেশে পণ্য রপ্তানি করি। তাহলে এখানে কি ধরনের পণ্য? এখানে বলা হচ্ছে প্রি মডিফাই the noun. এখানে নাউন হচ্ছে প্রোডাক্ট। প্রোডাক্ট কি ধরনের প্রোডাক্ট? এখানে আমরা বলতে পারি গার্মেন্টস প্রোডাক্ট। আমরা বিভিন্ন গার্মেন্টস প্রোডাক্ট অন্যান্য দেশে রপ্তানি করে থাকি। ইন this regard, এক্ষেত্রে We have already earned a reputation, এক্ষেত্রে আমরা একটা ভালো সুনাম অর্জন করেছি। তাহলে এখানে বলা হচ্ছে প্রি মডিফাই the noun, এখানে নাউন মডিফাই করতে বলেছে আমরা কি ধরনের সুনাম অর্জন করেছি। এখানে রিপুটেশন, কি ধরনের রিপুটেশন, এটা হতে পারে ভালো, ভালো সুনাম অর্জন করেছি, তাহলে গ্রেট, কিংবা একদম সিম্পলি চাইলে আমরা গুড বসাতে পারি, অথবা অনেক বেশি বোঝাতে আমরা লার্জ বসাতে পারি। আমরা এখানে যে কোনো একটা অ্যাডজেক্টিভ অর্থের সাথে মিলিয়ে বসিয়ে দিলেই হয়ে যাবে। আসলে এখানে বারবার বারবার আসছে প্রি মডিফাই the noun, এখানে এটা এসেছে একবার, তারপর ভার্বকে মডিফাই করতে বলা হয়েছে অ্যাডভার্ব দ্বারা, এরপর আমাদেরকে অ্যাডভার্বিয়াল ফ্রেজের ব্যবহার করতে বলা হয়েছে, ইনফিনিটিভের ব্যবহার করতে বলা হয়েছে, এগুলোই বলা হয়েছে। আর অনেকগুলো বিষয় রয়েছে মডিফায়ারের ক্ষেত্রে। এখানে আমি দেখিয়ে দিয়েছি প্রি মডিফাই the noun হলে অ্যাডজেক্টিভ প্লাস নাউন হবে, পোস্ট মডিফাই the noun হলে নাউন ডট ডট দিয়ে অ্যাডজেক্টিভ হবে। এরপর যদি ইনফিনিটিভের কথা বলা হয়, ইনফিনিটিভ মানেই হচ্ছে টু প্লাস ভার্বে বেস ফর্ম। এরপর নাউন অ্যাডজেক্টিভ কি, এখানে নাউন প্লাস নাউন হবে, প্রথমেরটা অ্যাডজেক্টিভই থাকবে, এটাই নাউন অ্যাডজেক্টিভ, এখানেও বিষয়টি এসেছে। এছাড়া রয়েছে ডেমনস্ট্রেটিভ কি, ডিস্ট্রিবিউটিভ কি, এগুলো তোমরা চাইলে একটু দেখে নিতে পারো, আমি শর্ট নোট করে দিয়েছি, অথবা চাইলে স্ক্রিনশটও দিয়ে নিতে পারো। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্লাসে আমরা নতুন কোনো গ্রামাটিক্যাল আইটেম প্র্যাকটিসের মাধ্যমে লার্নিং করার চেষ্টা করব।